তুমি পড়ে যাবে তো বাবু, নেমে যাও, নেমে যাও।
ঝুলে কেন স্পাইডারম্যানের মতন?
এই দেখো, এই দেখো, এই যে এগুলো পান গাছ, এগুলো হচ্ছে মূলত ঝাল পান। এই পানটা হচ্ছে ঝাল পান।
কি?
কালকে তুমি আমাদের সাথে যাবে চিটাগাং?
না।
থাকবে তুমি এখানে?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে থেকে যাও, যাও,
আচ্ছা থাকে যাও।
ঠিক আছে, তুমি থেকে যাও।
হ্যাঁ, ওদের সাথে খেলো।
আচ্ছা ঠিক আছে, তোমার পড়াগুলো কে পড়বে?
ক্রিকেট বল আছে, ক্রিকেট বল।
হুম, তোমার পড়াগুলো কে পড়বে বলো?
আমার পরে গেলে আমি মনে থেকে পড়বো।
মন থেকে পড়বা? একটা ফাঁকিবাজ, পড়তে বললে মানে ওনার তার মাথা ঠিক থাকে না। তো বন্ধুরা, এটা হচ্ছে পানের বট। আমরা মূলত যে পানগুলো খাই আর কি, সে পানগুলো কিভাবে চাষ করা হয়, এই বরজে পানগুলো হয় আর কি। এগুলো পরবর্তীতে পান হওয়ার পরে বাজারজাত করা হয় বা দেশের বিভিন্ন প্রান্তে পানগুলো চলে যায়। এই যে এগুলো পান গাছ, এগুলো হচ্ছে মূলত ঝাল পান। এই পানটা হচ্ছে ঝাল পান। তো এটা আমার শ্বশুরেরা আজকে পান ভাঙবে এবং সেটিকে কিভাবে গুছিয়ে বাজারে নিতে হয় সেটাও তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখবে। আর এগুলো হচ্ছে ঝাল পান। আর মূলত চিটাগাংয়ে যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে মিষ্টি পান। তো ঝাল পানগুলো একটু খেতে মজা, একটু ঝাল ঝাল টাইপের, আর মিষ্টি পানগুলো মিষ্টি টাইপের। চট্টগ্রামের লোক যারা আছে তারা কিন্তু আবার মূলত ঝাল পান খায় না, মিষ্টি পানে খায়। আর আমাদের বরিশাল অঞ্চলে যারা আছে তারা ঝাল পান খায়। তো যারা প্রথম দেখছো পানের বরজ তারা অবশ্যই কমেন্টস করে জানাবে। তো গাইস, এই পানের বরজ থেকে পানগুলো তুলে এগুলো বাজারে যা নেয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। পানগুলো বিক্রি হয় কি হিসেবে, কি বিড়া হিসেবে নাকি
আমার ওদিকে পাই হিসেবে
পাই? এক পাই কত করে?
এক এক হাজার আটশো বারোশো পনেরোশো দুই হাজার
ও, দেড় হাজার, দুই হাজার। আর আপনার ইয়ে কত করে? যেমন ধরুন আপনার কয়
বারো বেড়ে এক পাই।
বারো বিড়া এক পাই না?
হ্যাঁ, পাই হিসাবে বিক্রি হয়। আপনার এদিকে বল নাই। আবার ওই নোয়াখালী এদিকে আবার বিড়া হিসাবে আছে, বিড়া ওদিকে জোড়া।
বিড়া হিসেবে না? তো আমাদের এখানে তো যেগুলো, এগুলো জাল পান।
হ্যাঁ, এগুলো
চট্টগ্রামে যেগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে মিষ্টি পান, ওগুলো খাই কিন্তু অত মজা নাই।
মিষ্টি পান। হুম,
আর চিটাগাংয়ের মানুষের কিন্তু আবার জাল পান খায় না।
মিষ্টি পান এরা খায়।
হুম, তাই তোমার মুখটা একটু দেখাও না, এইভাবে ডাকি রাখছো।
আরো দূরে বাদামতলি।
তুমি কি বাসায় যাবা? তোমার যাওয়া লাগবে না? আচ্ছা আমরা চলে যাবো এখন, যাবা? আমরা চলে যাবো আজকে, কিন্তু আজকে চলে যাবো।
আমাদের ক্যামেরাম্যান ভিডিও করে
কি কি সমস্যা আবার?
বলছেন এ ডায়লগ দিয়ে বেড়ানো।
এ লিমা আসো।
আমি চাই যদি তিন চার মাস যদি এই বাড়িতে থাকতে পারি, আমার বাড়িতে এক সপ্তাহ থাকলে ওনার কষ্ট হয়ে যাবে। আরে বেড়ানো শেষ, যখন বেলনি ফাতিলে এমন করে দিব, পরে কেমন যা যা।
অরণ্য অরণ্যরে কোলো নিও না, বুঝছো?
কভার করে আমি একটু উঠিয়ে দাও।
ও কিন্তু ভালো না, ও পচা পচা, অরণ্য কিন্তু পচা।
এই না মাইক, তুমি নামো, তুমি নামো।
দেখো বাচ্চাদের কি ফাইজলামি। এই তুমি পড়ে যাবে তো বাবু, নেমে যাও, নেমে যাও।
ঝুলে কেন স্পাইডারম্যানের মতন।
এই দেখো দেখো
আমাকে জামা কাপড়।
এবার লাফ দাও,
কারবারটা দেখছো, তুমি ব্যথা পাবে তো।
নিচে নিচে পুকুরে পিটিয়ে দাও।
এই দেখো লিমা বাচ্চাদের মতো কি কাজ করতেছে দেখো। হ্যাঁ।
Magic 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 magic.